হে ভগবান, ভগবান থাকে মন্দিরে, আর ডাক্তার হিসাবে ভগবান থাকে মানুষের সেবা করতে। হ্যাঁ, ডাক্তারই কিন্তু আমাদের কাছে ভগবান, এবং সেই ডাক্তার একটা মানুষকে বাঁচিয়ে দিতে পারে, নতুন জীবন দান কিন্তু বর্তমানে ডাক্তাররাই করে। ডাক্তারদের হাতে আমরা হয়েছি এবং পরের প্রজন্ম হবে, জন্মান্তর ডাক্তাররাই কিন্তু আমাদের সহযোগিতা করে। সেরকমই একটি জায়গার ছবি আপনাদেরকে দেখাবো। সেই জায়গারই একটি ক্লিপস আপনারা দেখতে পাচ্ছেন। এটা চাকদা শহরে অবস্থিত। আপনারা জানেন নদিয়া জেলার চাকদা বিখ্যাত একটি শহর। সেই চাকদা শহরের একদম স্টেশন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। আপনারা টোটোও পেয়ে যাবেন চাকদা স্টেশন থেকে। শুধু বলতে হবে সিংয়ের বাগান যেতে গেলে গ্যাস গোডাউনের পাশে মিত্রা। এই মিত্র যে নার্সিংহোম রয়েছে, এটা পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনোসিস সেন্টার। এখানে সমস্ত বিষয়, যত কিছু আমাদের দরকার জীবনে, অনেক সমস্যা সমাধান করার জন্য বা ভালো কিছু হওয়ার জন্য, সেই সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। তাহলে আজকের গল্পটা এই জায়গাটা, এটাই আমার একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ এখানে মানুষ সুস্থ হয়, মানুষের নতুন জীবন পায় এবং জীবনই তো ঈশ্বর, ঈশ্বর সর্বত্র বিরাজমান সবার মধ্যে।
হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছি ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। এই যে যেটার কথা বললাম, এই হচ্ছে Mitra polyclinic and diagnosis centre. এর ভেতরে আমরা ঢুকবো এবং কি কি পরিষেবা আছে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। চলুন আমার সঙ্গে, আপনারাও দেখতে থাকুন। প্রথমে আমরা দেখা করে দিই গণেশ। ওম জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবা। গণেশ ঠাকুর প্রথমে দেখলেই রুগী সুস্থ হয়ে যাবে। এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ডক্টরস রুম। ডক্টরস রুম, এখানে ডাক্তারদের দেখা হয়, ডাক্তার এখানে বসেন এবং পেশেন্ট দেখেন। পেশেন্ট দেখার খুব সুপরিবেশ রয়েছে। কোন কোন ডাক্তার থাকে সব আমি পরে ডিটেলসে বলে দিচ্ছি। এই হচ্ছে ডক্টরস রুম, এখানে ডক্টরসরা বসে এবং পেশেন্টদেরকে দেখে। পুরোটাই ঘুরিয়ে দেখাবো, পুরো পরিষেবা কীভাবে দিচ্ছে এরা তাও আপনাদের সামনে বলে দেখাবো। এই হচ্ছে ডক্টরস চেম্বার, এটা হচ্ছে ইউএসবি রুম। এখানে আলট্রাসোনোগ্রাফি করা হয়, আলট্রাসোনোগ্রাফি পুরো ব্যবস্থা এখানে রয়েছে। এখানে পেশেন্ট বসে এবং ডাক্তাররা পুরো রেডিও ডাক্তার, সে পুরো সুন্দরভাবে বিষয়টা করে রাখে। এই হচ্ছে ডাক্তার বসার জায়গা এবং এখানে পেশেন্টের জায়গা, সুন্দরভাবে পরিবেশ খুবই সুন্দর। আপনারা অবশ্যই এখানে যোগাযোগ করুন, পুরো বিষয়টা আপনাকে দেখাচ্ছি। এরপরে আছে রয়েছে যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ওয়াশরুম। কারণ পেশেন্টরা তো আসবে, পেশেন্টের সঙ্গে বাড়ির লোক আসবে, তাদের ওয়াশরুমের দরকার। এটা হচ্ছে ওপেন ওয়াশরুম। এই হচ্ছে ওয়াশরুম। এই ওয়াশরুমে তাও আমাদের দেখা দরকার, কারণ এখানে এসে সুন্দর পরিবেশ রয়েছে, সুন্দর পরিবেশ ওয়াশরুম, এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আরও দেখাচ্ছি, এই যে হচ্ছে রিসেপশন, রিসেপশনে ম্যাডাম কাজ করছে। এই হচ্ছে রিসেপশন, পুরো একদম মিত্রা ডায়াগনস্টিক সেন্টার এবং পলিক্লিনিকের রিসেপশন। এখানে আমি উপকৃত হয়েছি, আমরাও উপকৃত হবে এখানে আসলে। এরপর হচ্ছে এটা হলো ডিজিটাল এক্স রে রুম, এখানে এক্স রে হয়। এই হচ্ছে এক্স রে রুম, আমরা একটু দেখিয়ে দিচ্ছি পুরো বিষয়টা। এখানে স্যার রয়েছেন, স্যার এখানে করেন বিষয়টা। এই যে এক্স রে রুম, এখানে সব আধুনিক যন্ত্রপাতির ব্যবস্থা রয়েছে। আধুনিক যন্ত্রপাতি তো সমস্ত কিছু, সব আধুনিক যন্ত্রপাতি দিয়ে এখানে এক্স রে করা হয়।
হ্যাঁ, সব হবে।
বিভিন্ন এক্স রে মেশিন এটা হচ্ছে এবং পেশেন্টরা যখন দরকার পড়ে তখন এক্স রে করা হয় এবং পুরো ডিজিটাল। এখানে স্যার রয়েছেন, স্যার এক্স রে করতে সহযোগিতা করেন। স্যারের সঙ্গেও দেখিয়ে দিলাম, আলাপ করে দিলাম। আমরা আসলে অবশ্যই স্যারকে দেখতে পাবেন এবং আমি উপকৃত হয়েছি, আমরা উপকার করব। চলো আর একটু ঘুরে আসি, চলুন।
923191।
এবার যাবো আস্তে আস্তে ভেতরের দিকে। এই হচ্ছে লিফট। এই লিফটটা শুধুমাত্র ডাক্তার এবং পেশেন্ট এর জন্য এই লিফটটা কিন্তু, এছাড়াও যদি কোনো মানুষের প্রয়োজন হয় অবশ্যই লিফট ব্যবহার হয়। এখানে ব্যবহার খুবই ভালো, আমিও উপকৃত হয়েছি, কারণ আমার বাড়ির লোকে অনেকেই উঠতে পারে না সিঁড়ি দিয়ে, সেই জায়গায় কিন্তু লিফটের ব্যবস্থা। লিফট করে আমরা উপরে উঠবো এবং উপরে উঠে আমরা আরও কিছু দেখে আসি, চলুন। এবার আমরা চললাম ফার্স্ট ফ্লোরে। এখানে হচ্ছে ল্যাবরেটরি, অর্থাৎ এখানে হচ্ছে সমস্ত যে টেস্ট হয় সেই সমস্ত কিছু এখানে করা হয়। সে বিষয়ে সমস্যাও সমাধান হয়ে যাচ্ছে এখানে। পুরোপুরি বিষয়টা দেখুন। আর কাছাকাছি মানুষটা তো আমার অনেকেই ভিডিও দেখেন, কাছাকাছি মানুষের জন্য আর ভাবতে হবে না। পুরোপুরি এখানে দাঁতের ব্যবস্থা পেয়ে যাবেন এবং ডেলিভারি থেকে শুরু করে সমস্ত সুবিধা তো এখানে পেয়ে যাবেন। সমস্ত কিছু ডাক্তারবাবুরা নিজেরাই বলবে। এই হচ্ছে ডেন্টাল ব্যবস্থা, এখানে সম্পূর্ণ দাঁতের চিকিৎসা এখানে হয় এবং আরও দাঁতের যদি কোনো সমস্যা থাকে তারও সমাধান এখানে হয়। তারপর আরও আমরা দেখাচ্ছি হচ্ছে ল্যাবরেটরি রুম। এই ল্যাবরেটরি রুমের মধ্যে ব্লাড টেস্ট বা অন্যান্য ইউরিন সমস্ত কিছু টেস্ট ফেস্ট এখানে হয়। এখানে স্যারও রয়েছে, এখানে সব টেস্ট হয়, তাই তো স্যার? সব রকম টেস্ট এখানে যত নার্সিংহোমে টেস্ট হয় এবং বাইরে থেকে কেউ এসেও টেস্ট করাতে পারবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, সব সুবিধা রয়েছে এখানে। এই যে টেস্টের পুরো ল্যাবরেটরি রুমটা একটু দেখিয়ে দিতে বলবো। পুরো ল্যাবরেটরিতে এখানে সমস্ত কিছু যন্ত্রপাতি রয়েছে, যেগুলো সমস্ত কিছু যার মাধ্যমে আমরা বেঁচে আছি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে। কারণ ধর্ম আমাদের বাঁচার পথ দেখিয়ে দেয়, কিন্তু এই সায়েন্স আমাদের জীবনকে বাঁচিয়ে থাকতে সাহায্য করে। তাই এই হচ্ছে আমাদের সমস্ত কিছু জিনিস এখানে আমরাও দেখে নিন। এইভাবেই আপনাদের চিকিৎসা ব্যবস্থা হবে এবং সমস্ত কিছু এইভাবে হবে। তারপর।
এবার আমরা চলে এসেছি থার্ড ফ্লোরে, অর্থাৎ তৃতীয় তলায় চলে এসেছি। সেকেন্ড ফ্লোর, এটা সেকেন্ড ফ্লোরে। এখানে হচ্ছে একদম রুগীরা আছে, এখানে বেশি কথা বলা যাবে না, আস্তে আস্তে বলতে হবে, কারণ ছোটো ছোটো বেবিরাও এখানে আছে। এখানে আমাদের শুধু দেখাবো যে এখানে কী কী হয়। এখানে ওটি রুমও আছে, সমস্ত কিছু আমরা দেখাবো, আমার সঙ্গে চলে আসুন। প্রথমে আমরা কোথায় যাবো বলুন?
ওটি রুম।
হ্যাঁ, প্রথমেই দেখাবো ওটি রুম, যেটা সবাই ভয় পায়, সেই ওটি রুমে আমাদের নিয়ে যাবো আমরা। চলুন, এই প্রথম দেখবেন পুজোর আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেলের মাধ্যমে ওটি রুম কেমন হয়। আমাদের দাদা দেখাচ্ছে ওটি রুমটা। এই হচ্ছে ওটি রুম, যেখানে সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না।
দেখো
অসুবিধা বেশি ভেতরে ঢোকা যাবে না, কারণ ঢোকা উচিতও না এটা, কারণ এখানে আমাদের শরীরে জার্ম আছে, সেগুলো ঢুকে যেতে পারে। সেখানে এই হচ্ছে ওটি রুম, এখানে সমস্ত সন্তানাদি কর্ম বা অন্যান্য কর্ম হচ্ছে, প্রসব কর্ম সমস্ত কিছু এখানে জাস্ট অল্প করে দেখালাম, কারণ এখান থেকে আমাদের শরীরে অনেক ভ্যাকসিন আছে, সবাই জানে। আমরা বাইরে থেকে ঘুরে ফিরে এসেছি, সেগুলো যাতে ঢুকে না যায়, কারো ভবিষ্যৎ যাতে নষ্ট না হয়, তার জন্য পুরোপুরি দেখালাম না। এটা দূর থেকে দেখলাম, একটু ভালো করে জুম করে দেখাতে বলবো, যে জুম করেও দেখানো যায়। এই হচ্ছে ওটি রুম, আমি ভেতরে প্রবেশ করলাম না। এইটুকুই। তাহলে ওটি রুমও দেখা হয়ে গেল। এরপরে আরেকটু কিছু দেখাবো ভালো করে।
ওয়ার্ড দেখা হবে।
এটা হচ্ছে ওয়ার্ড, এখানে সমস্ত পেশেন্ট পার্টি ভর্তি রয়েছে, পেশেন্টরা ভর্তি রয়েছে, আর ছোটো ছোটো বাচ্চারা রয়েছে। দূর থেকে একটু করে দেখিয়ে
জাস্ট একবার দেখে নিন।
জাস্ট হালকা করে দেখবেন।
দেখে নিন অল্প করে। এখানে বেশি ভিতরে ঢোকানো যাবে না, এখানে বাচ্চারা রয়েছে এবং ওয়ার্ডের আমরা দেখিনি দূরে, পরবর্তীকালে আমি ডিটেলসে বলে দেবো।
ওই সাইডে ওয়ার্ডটা।
এইসব জায়গায় বেশি গ্যাঞ্জাম না করাই ভালো। আমরা দেখিয়ে দিলাম, কারণ আমরাও চাইবেন যখন আমার পেশেন্ট তখন যেন লোকজন না আসে, কারণ এখানে খুব আমাদের শরীরে সবসময় জাম আছে, ওরা তো একটা জায়গা নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে, আমরা তো একটু বাইরে হয়ে যাবো। তার জন্য এখানে নীরবতাটা বজায় রাখবেন এবং যারা এখানকার যারা বলে তাদের ব্যবস্থা, তাদের কথাটা কিন্তু শুনতে হবে। আমি অনেক সময় শুনি না, কিন্তু শুনতেই হবে।
এখানে কেবিন আছে।
এটাও
হুম, কেবিন।
ম্যাম বলে দিন, এটা কি? এটা কেবিন। কেউ কেউ যদি আলাদাভাবে কেবিন বুক করতে চায় তার জন্য এটা, তাই তো?
হুম।
পেশেন্ট পার্টি যদি আলাদা, আমি একা কারোর সঙ্গে থাকবেন না, তাহলে তখন এই ব্যবস্থা আছে, যেটা বড় বড় কলকাতা থেকে দিশান থেকে শুরু করে যারা যারা আছে সেরকমই ফেসিলিটি কিন্তু আমি চাকদা শহরের মধ্যে পেয়ে যাবেন, যেটা একদম হাতের নাগালে আমাদের। তাই অবশ্যই কেবিন যদি বুক করতে চান তাহলে ওখানে পাবেন, বা ওখানে তো রুম রয়েছে।
এদিকেও ওয়ার্ড আছে, আরো কেবিন আছে।
এটাও ওয়ার্ড রয়েছে, এটাও কেবিন রয়েছে। হ্যাঁ,
কলেজের জন্য
ঠিক আছে,
এটাও একটা কেবিন রয়েছে, এখানে একটা ওয়ার্ড রয়েছে,
নিয়ে যাবে সার্ভিস স্যারকে দেখাবে। এই চলো সার্ভিস,
পেশেন্ট রয়েছে, ডিস্টার্ব করে লাভ নেই। হ্যাঁ, এখানেও পেশেন্ট রয়েছে, এখানেও ডিস্টার্ব করলাম না, এটুকুই শুধু।
ওদিকেও পেশেন্ট আছে। ইউটিউবের।
এই মিত্রার যে আমরা ডাক্তারবাবু রয়েছে, সেই ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নেবো, আপনারাও কথা বলবেন। ডাক্তার তো আমাদের কাছে ভগবান, সেই ডাক্তারবাবুর সঙ্গে কথা বলবো। চলুন আমার সঙ্গে আপনারাও দেখবেন কীভাবে কথা বলবেন। এই একটা ডাক্তার রুম, ডাক্তার রুমের মধ্যে ডাক্তারবাবু রয়েছেন, ডাক্তারবাবু সাগ্নিক সাহা। আমি খুব উপকার পেয়েছি এনার কাছ থেকে, আমার অনেক সমস্যার সমাধান করে দিয়েছে। আশা করি আপনারাও সমাধান করবেন। ডাক্তারবাবুর সঙ্গে আমরা খোলামেলা একটু আলোচনা করবো এখানে কিছু। আসুন তাহলে। ডাক্তারবাবু নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, বলছি ডাক্তারবাবু যে এখানে তো আপনি মোটামুটি মানুষজন আসলে তো এখানে নিরাশ হচ্ছে না। হ্যাঁ, আপনি এখানে মোটামুটি তাদেরকে সহযোগিতা সেইভাবে ঠিকঠাক করছেন আর সবার মুখে। এবার বিষয়টা হচ্ছে এখানে আসলে কি কি চিকিৎসা হতে পারে একটু আপনারা বলুন।
এখানে মেইনলি এটা তো diagnostic and polyclinic plus nursing home. তো এখানে যাবতীয় ব্লাড টেস্ট হয়, ইউএসজি হয়, এক্স রে হয়, তারপর এনসিভি বলি যেটা নার্ভ কন্ডাকশন ভেলোসিটি বা ইকো, এগুলো যাবতীয় যত ব্লাড টেস্ট সব কিছুই হয়। তার সাথে মানে যে কোনো সিজারিয়ান সেকশন বা নর্মাল ডেলিভারি মা বাচ্চার জন্য, বা তার সাথে হচ্ছে gall bladder stone operation, micro সার্জারিতে বিভিন্ন জেনারেল সার্জারি কেসেস সব কিছুই হয় এখানে।
তাহলে এখানে সমস্ত কিছু আপনারা অনেক রকম বুঝেই গেলেন কি কি করতে হবে। একদম আপনাদের ধারে কাছে, একদম চাকদার কাছে রয়েছেন, আশেপাশে শিমুরালী, মদনপুর, কল্যাণী সমস্ত কিছু রয়েছেন। আর দূরে অত হ্যাবাজাটের মধ্যে যেতে হবে না, চলে আসুন চাকদায়। ডাক্তারবাবু তো বলেছেন, ডাক্তারবাবু আপনি একটু সব সহযোগিতা করবেন? হ্যাঁ
নিশ্চয়ই, অবশ্যই আমার তরফ থেকে যতটা চেষ্টা করা আমি অবশ্যই করবো, আমার নিজের 100% দিয়ে।
হ্যাঁ, ডাক্তারবাবুর কাছ থেকে আমি সহযোগিতা পেয়েছি যে ডাক্তারবাবু সবার সঙ্গে সুন্দরভাবে কথা বলে, একদম বন্ধুভাবে কথা বলে, যেটা দরকার। রুগীকে ভয় দেখালে রুগী আর ভয় পাবে, রুগীকে সাহস দেখাতে হবে, রুগীর কাছে একদম রুগীর মতোই করতে হবে, সেই ব্যবহারটি এখান থেকে পেয়েছি। আমি খুব খুশি এখানে আমার পেশেন্টকে পাঠিয়ে নিয়ে একদম শেষ জায়গা থেকে ফিরে এসেছি, খুব ভালো। এবং ডাক্তারবাবুর এই যে অ্যাসিস্ট্যান্টও রয়েছে, দাদা তোমার নাম বলো একটু।
আমার নাম সন্তু দত্ত।
হ্যাঁ, এই দাদাকেও আপনারা যোগাযোগ করতে পারেন, দাদা পুরোপুরি বিষয়টা ব্যবস্থা করে দেবেন। দাদা এখানকারই একজন এবং ডাক্তারবাবুর সঙ্গে থাকেন। এছাড়াও আরও অনেক ডাক্তার রয়েছেন এবং ডাক্তারবাবু সাকিব শাহ তো এখানে রয়েছেন আপনাদের সেবার জন্য, আপনারা অবশ্যই আসবেন এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এখানকার, এবং আমাকে জিজ্ঞেস করলে আমি বলবোই। এবং ডাক্তারবাবু যদি আমার এই ভিডিওটাকে কেউ আসে তাদেরকে একটুখানি ভালোভাবে চিকিৎসা করবেন।
নিশ্চয়ই, অবশ্যই আমাদের অলওয়েজ 24x7 service.
পুজোর আসো বেঙ্গলি।
আমাদের কোনোদিন কোনো অসুবিধা হয় না, কোনোদিন কোনো পেশেন্ট ফেরত যায়নি আমাদের কখনো।
হ্যাঁ
সবসময় হাসি মুখে সব পেশেন্টকে আমরা বাড়ি পাঠিয়েছি, তারা সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে, হাসি মুখে আমিও যাবো বাড়িতে আজ কদিন মধ্যে। তাহলে অবশ্যই আপনারা আসবেন। আজকে একদম দেখালাম যে ভগবান কিভাবে হয় বা ভগবান কিভাবে তৈরি হয়। ভগবান তো আমাদের স্বাস্থ্যকে এগিয়ে দেয়, আর সায়েন্স হলো আমাদের জীবনটাকে বাঁচার পথ এগিয়ে দেয়। তাই ডাক্তারবাবুর সঙ্গে দেখালাম এবং জায়গাটাও দেখালাম। তাহলে অবশ্যই আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা ডাক্তারবাবুর সঙ্গে এবং অ্যাসিস্ট্যান্ট সবার সঙ্গে এবং ম্যাডাম রয়েছেন, ম্যাডাম একটু চলে আসুন এখানে, ম্যাডাম চলে আসুন, সবার সঙ্গে আজকে সবাই ভিডিওটা এখানে শেষ করছি।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, নমস্কার।